বিক্ষিপ্ত অশান্তির মধ্যেই রাজ্যে শুরু দ্বিতীয় দফার লোকসভা নির্বাচন। রায়গঞ্জ, বালুরঘাট এবং দার্জিলিং এ সকাল থেকেই বিক্ষিপ্ত অশান্তির কিছু ছবি উঠে এসেছে। রায়গঞ্জের দেবীপুরে দেবীনগর এলাকায় কংগ্রেসের মহিলা পোলিং এজেন্টকে মারধরের অভিযোগ তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে, যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। এদিকে দক্ষিণ দিনাজপুরের তপন থানার হরসুরা অঞ্চলের রামপুর এবং কৃষ্ণবাটি বুথে তৃণমূলের লোকজন টাকা দেওয়ার জন্য বাড়ি বাড়ি ঢুকছিল বলে অভিযোগ বিজেপির। সেই সময় রাস্তায় তৃণমূল কর্মী সমর্থকদের আটকায় বিজেপি। এই নিয়ে দুতরফে বাগবিতণ্ডা শুরু হয়। বিজেপি এই নিয়ে অভিযোগ দায়ের করতে চলেছে, যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। অন্যদিকে বিজেপিকে ভোট দিলে সাদা থান পরিয়ে দেওয়া হবে। ঘটনাটি চোপড়ার ঘিরনিগাঁও এলাকায়। মহিলা ভোটারদের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে, যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।